Shathibari football একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। শঠিবাড়ি ফুটবল একাডেমি তাদের প্র্যাকটিস, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কোনো দেশ, জাতি কিংবা সমাজকে মানুষের মাঝে উপস্থাপনের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। মাদককে না বলুন, ক্রীড়াকে হ্যাঁ বলুন। সুস্থ দেহ, সুস্থ মন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে খেলাধুলার কোনো বিকল্প নাই। মাদকের ভয়াল থাবায় ধ্বংস হয়ে যায় একটি সন্তান, একটি পরিবার। শঠিবাড়ি ডিগ্রি মহাবিদ্যালয় মাঠে শঠিবাড়ি ফুটবল একাডেমির আয়োজনে চলে প্রতিদিনই ফুটবল প্র্যাকটিস এবং শারীরিক কসরত। শেখ জাকির ভাইয়ের তত্ত্বাবধানে চলে শঠিবাড়ি ফুটবল একাডেমির সার্বিক কার্যক্রম। আপনার সন্তানকে পড়ালেখার পাশাপাশি আপনার সন্তানকে খেলাধুলার জন্য উৎসাহ দিন এবং তাদের সুস্বাস্থ্য নিশ্চিত করুন।
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমার বাড়ি আশকরপুর। আমি ক্লাস 6-এ পড়ি। আমি শঠিবাড়ি ফুটবল একাডেমিতে নিয়মিত প্র্যাকটিস করি। লেখাপড়ার পাশাপাশি আমি ফুটবলকে ভালোবাসি। আমি বড় হয়ে একজন ভালো ফুটবলার হতে চাই।
মাদককে না বলুন, ক্রীড়াকে হ্যাঁ বলুন। সুস্থ দেহ, সুস্থ মন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে খেলাধুলার কোনো বিকল্প নাই। আপনার সন্তানকে পড়ালেখার পাশাপাশি আপনার সন্তানকে খেলাধুলার জন্য উৎসাহ দিন এবং তাদের সুস্বাস্থ্য নিশ্চিত করুন।